কথামৃত পাঠ চলছে। সাধুর লক্ষণ কি? ঠাকুর যা বলছেন তার সংক্ষেপ। সাধু তিন রকমের, উত্তম, মধ্যম ও অধম। উত্তম সাধু কারুর কাছে কিছু ভিক্ষা করে না, শ্রী ভগবান তাদের সব যোগান। চাতক মেঘের জল ছাড়া খায় না। মধ্যম সাধু গেরস্তর দরজায় ধাক্কা দিয়ে বলে, নমো নারায়ণায়। অধম সাধু ভিক্ষার জন্য ঝগড়া করে, প্রত্যাখ্যাত হলেও আবার চায়। উত্তম সাধু মনে করে দেহ থাকলেই বা কি আর গেলেই বা কি। মধ্যম সাধু মনে করে দেহের জন্য অন্নপান চাই, কারণ দেহ না থাকলে সাধন ভজন হবে কি করে। অধম সাধু দেহের স্বাস্থ্য ও ধর্মকর্ম উপলক্ষ করে নিজের ভোগের জন্য ভিক্ষা করে। উত্তম সাধু জীব সেবায় অর্থ ব্যয় করে। মধ্যম সাধু তীর্থ ও পুস্তকে ব্যয় করে। অধম টাকা জমায় ভবিষ্যতের জন্য। সাধুর লক্ষণ, দিব্য বাণীর প্রতিধ্বনি। SwamiBasudebananda। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রীমা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দের জয়।